ChatGPT দিয়ে প্রম্পট লিখে একটি পিক জেনারেট করার ক্ষেত্রে আমরা বেশিরভাগ লোকই একটি প্রবলেম ফেস করে থাকি। সেই প্রবলেমটি হচ্ছে, আমরা যখন আমাদের নির্দিষ্ট নিজের একটি ফটো দিয়ে একটি পিক জেনারেট করতে দেই, তখন আমাদের পিকটি কিন্তু তারা জেনারেট করে দিতে পারে না। স্ক্রিনে শুধু একটি বৃত্তচিহ্ন শুধু ঘোরে আর ঘোরে। তো কিভাবে জেনারেট করবেন দেখেন, স্ক্রিন থেকে উপরে বাম পাশে কর্নারে দেখতে পাচ্ছেন দুটো আইকন, আমরা এখানে একটি ক্লিক করব। পাঁচ নাম্বারে আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন জিপিটিএস, আমরা এই অপশনটিতে একটি ক্লিক করব। আমরা এই ইমেজ জেনারেটর অপশনটিতে একটি ক্লিক করব। প্লাস অপশন পেয়ে যাব, প্লাস অপশনটিতে একটি ক্লিক করব। আমরা অ্যাড ফটো অপশনটিতে একটি ক্লিক করব। আমরা যে প্রম্পটটি দিয়েছিলাম আমরা সেই প্রম্পটটি এখানে আবার পেস্ট করে দেব। অ্যারো আইকনটিতে একটি ক্লিক করব। ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পিকটি তারা জেনারেট করে দিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।